নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছের একটা একদম ঘরোয়া সিম্পল রান্না শেয়ার করব। রান্নাটা খেতে যে দুর্দান্ত হবে সেটা ভিডিও দেখলেই বোঝা যাবে। এইরকম একটা পাবদা মাছের ঝোল যদি দুপুরে গরম গরম ভাতের সাথে থাকে তাহলে অন্য কিছুই লাগবে না, এতটাই টেস্টি এই রেসিপিটা। তাহলে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। প্রথমেই আমি এখানে বড় সাইজের 500 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছটাকে আমি আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল জড়িয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ ভালো করে লাগিয়ে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এদিকে আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। এখন কড়ার মধ্যে সামান্য কিছু রান্নার তেল দিয়ে দিলাম। প্রথমেই স্লাইস করা একটা পেঁয়াজ, 4টা রসুনের কোয়া, হাফ ইঞ্চি আদা, দুটো টমেটো কুচি, 4টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। এ সমস্ত মশলাটাকে আমি অল্প আঁচে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। তো সমস্ত মশলাটাকে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে শিলপাটাতে বেটে নেব। আপনার চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে যে কোনো বাটা মশলায় রান্নার স্বাদটাই কিন্তু আলাদা হয়। তো এখানে আমি মশলাটাকে একদম মিহি করে বেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে মাছটা ভেজে নেব। তো এজন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। তেলটা গরম করে প্যানের চারদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছটা একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ফেটে তেল ছিটকায়, সেজন্য 1 মিনিট মতো লো ফ্লেমে রেখে তারপর ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পিঠটাও একই রকমভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, এইরকম হালকা করে ভাজলেই হবে। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তো পুরনে দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি। পুরনটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
ফোড়নের সাথে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন নেড়েচেড়ে গুঁড়ো মশলাটা মিশিয়ে নিয়ে সামান্য কিছু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। চুলাটা লো ফ্লেমে রেখে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দেব আর নেড়েচেড়ে মিক্স করে নেব। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো একে একে ঝুলের মধ্যে দিয়ে দেব আর উপর দিয়ে 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তাতেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতেই আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের এই সিম্পল পাবদা মাছের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।